হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। তো আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি এই যে পায়েস রান্নার মধ্য দিয়ে। আসলে আমার ছোট বোন ছুটকি রানির আর কি বার্থডে ছিল তেইশে মে। তো সেই ভিডিওটা আমার আপলোড করা হয়ে ওঠেনি, বললাম যে সময় পাই না তো সেইভাবে, তো সেই কারণে আর কি। তো ও ডান্স ক্লাসে গিয়েছিল আর কি শ্রীরামপুর হুগলিতে, বাড়িতেও চলে যাবে বলেছিল। তো আমাদের একটা সাডেন প্ল্যান হলো আর কি, যে ফিরতে ফিরতে সেই রাত হয়ে যাবে বাড়িতে ফিরতে, তো আমাদের এখানেই আসতে বললাম। আর যেহেতু ও তার আগের দিন দিয়ে ছিল, ক্লাসে যাচ্ছিল আমাদের এখান দিয়ে, আর তাই মেজো বোনও এসছিলো, আর সাথে আমি এই যে আমার দুই ছোট সদস্যকেও ডেকে নিয়েছিলাম, আমার ভাই আর দেবস্মিতা মানে ছোটো পিসির মেয়ে। কারণ এই যখনই যেখানে যাই না কেন এই বাচ্চাগুলোর জন্য আমার একটু মনটা কেমন কেমন করে। তো ভাবলাম যে সেই যখন একটা প্ল্যান করছি হঠাৎই, মানে আমাদের ও ফিরবে, আমরা বিকাল বা সন্ধে নাগাদ এরকম প্ল্যান করেছি তাড়াতাড়ি। আর দেবস্মিতা মানে ছোটো পিসির মেয়েও এখানে মানে বারুইপুরে আর কি ডান্স শিখতে আসে, তো সেই কারণে বললাম, পিসিকে বললাম যে ওকে নামিয়ে দে, আর মেজো বোন গিয়ে ওকে প্ল্যাটফর্ম দিয়ে নিয়ে এসেছিলো। ভাইও এসেছিলো পিসিদের সাথে, যখন আর কি দেবস্মিতা ডান্স ক্লাসে আসে আর কি, তো তখনই প্ল্যাটফর্মে নামিয়ে দিয়ে গেছিলো। আর মেজো বোনই গিয়ে নিয়ে এসেছিলো কাছাকাছি এখান দিয়ে, তো ও বললো যে আমি গিয়েই নিয়ে আসবো, তো গিয়েই নিয়ে এসেছিলো। তারপর আমরা ওই যে বললাম না রাত্রেবেলায় এসেছি সাড়ে আটটার ট্রেন ধরে, তো এতগুলো সদস্য যখন তখন আমাদের গাড়িতে মানে স্কুটিতে তো হবে না, তো সেই কারণে রাতের ট্রেন ফাঁকা, সেই কারণে আমরা এসছিলাম। আর সত্যি কথা বলতে সেদিন প্রায় বন্ধ ছিল সমস্ত কিছু। আমরা মিও আমোরে থেকে কেকটাও কালেক্ট করতে পারিনি, তাই সুগার অ্যান্ড ফ্রাইস থেকেই কেকটা এনেছিলাম, কারণ তখন সব দোকান অলরেডি বন্ধ হয়ে যাচ্ছিলো, কিছু কিছু দোকান বন্ধও ছিল সেদিন। আর সবার ঘুমও পেয়ে গেছিলো। কী করবো, আমিও তো মানে ঘুম পাড়ে যে কী করছিলাম আমি তো নিজেই মানে একটু টায়ার্ড ছিলাম সেদিন, কারণ আগের দিন দিয়ে ও সকালবেলা করে ডান্স ক্লাসে যাচ্ছিলো, টিফিন টিফিন করে দিচ্ছিলাম, আর এমনি আমারও ব্যস্ততা ছিল, তো সেই কারণে আর কি। আর এইদিকে তো আমার ভাইয়ের তো ঘুম পেয়েই গেছে অলরেডি, কারণ ও অতক্ষণ স্টে করে না। তো সব মিলিয়ে আমরা একটা সেলিব্রেট করলাম আর কি, ছোটোখাটো আর কি, বাচ্চাদেরকে নিয়ে বেশ ভালো লাগলো। ওদেরকে নিয়ে রেস্টুরেন্টে আসলাম, একটু খাওয়া দাওয়া হলো আর কি। আর এই যে আমার চোখ মুখগুলো তো একদম ঘুম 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 লাগছে। আর ভাই তো অলরেডি মানে বলছে যে এবার আমি বাড়ি যাব, আমি আর থাকতে পারছি না। তো এই মাসে আবার আমার ভাইয়েরও জন্মদিন। তো এই যে আমার ছোটো বোন আর ভাই আর কি, ছোটো কাকার ছেলে, এরা দুজনে সারা দিন টম অ্যান্ড জেরির মতনই থাকে, কেউ কাউকেই সহ্য করতে পারে না। আবার একটা ভালোবাসাও লুকিয়ে থাকে, মানে কেউ কাউকে কোনো কিছু না দিয়ে আবার খেতেও পারে না, ঠিক আছে। তো এটা তো চলতেই থাকে বাড়ির আমাদের দুটো ছোট সদস্য আর কি।
তো সেটাই আর কি, আমার ভিডিওগুলো আপলোড করতে দেরি হচ্ছে। ওই যে ভিডিও করার সেই মনটা এখন আর সেইভাবে নেই, কারণ সময়ও পাই না, আর ঠিকভাবে এডিট বা ওইগুলোর দিকে আমি এখন পুরোপুরিভাবে মনোনিবেশ আর করতে পারছি না, তো সেই কারণে আর কি। তবে এই যে ছোটোখাটো একটু তো করে রাখতেই হবে প্রত্যেক বছরের একটা স্মৃতি হিসাবে। বা আগে যখন আমি এই যে প্ল্যাটফর্মটা ছিল না তখন আমি আপলোড না করলেও আমার ফোনে থাকতো। আমার মানে ফোন যবে থেকে আর কি নেওয়া আর কি, আমার ফার্স্ট ইয়ার এক্সাম দেওয়ার পর থেকেই আর কি ফোন আর কি আমি হাতে পাই। তো তখন থেকেই আমি ছোটো ছোটো জিনিসগুলো একটু স্মৃতি হিসেবে রেখে দিতাম আর কি। তখন ওইভাবে তো পোস্ট করতাম না, সেই পুরোনো দিনের ভিডিওগুলো এখন আমি দেখি আর কি, ড্রাইভে থাকে আমার। তো এখন যেহেতু হয়েছে আপলোড করার মতন একটা জায়গা, তো সেই কারণে আর কি আপলোড করা হয়ে থাকে স্মৃতি হিসাবে পরে দেখার জন্য। বেশি না করতে পারলেও একটু ছোটোখাটো ভাবে তুলে ধরার চেষ্টা করি আর কি, তাই তোমাদের সাথে শেয়ার করা। তো এই যে আমরা নিয়ে নিয়েছিলাম chicken lollipop, fried rice, mixed fried rice ছিল, আর চিলি চিকেন, চিকেন মাঞ্চুরিয়ান। তো এই যে ভাই খেতে খেতে অলরেডি বলছিল যে ওর চোখ মুখ দেখেই বুঝতে পারছিলাম যে ওর ঘুম পেয়ে গেছিলো। আর এই যে দেবস্মিতা বেশ খুশি বাচ্চা কাচ্চা। আসলে আমরা বড়রা একটু মানে ম্যানেজ করে নিতে পারি আর কি, কষ্ট হলেও। আসলে বাচ্চারা তো তারা অত সহ্য করতে পারে না। আসলে ছোটো বোন আসলো দেরি করে, কারণ ওর প্র্যাকটিস চলছিল, অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। তারপর এসে ও একটু ফ্রেশ হবে তারপর তো, কারণ তার আগের দিন ও সারাদিন প্র্যাকটিস চলেছিল। আসলে শ্রীরামপুর কলেজে ওর একটা প্রোগ্রাম ছিল, তো সেই কারণে প্র্যাকটিস চলছিল ওদের মেন ব্রাঞ্চ শ্রীরামপুরে, তো সেখানেই আর কি। তো সেই কারণে আস্তে আস্তে দেরি। তারপর অলরেডি তখন বাড়িতেও টিফিন টিফিন খাওয়া দাওয়া হয়েছিল, তো সেই কারণে খিদেও পায়নি। আর সেই সেই জন্য আমরা একটু দেরি করেই বেরিয়েছিলাম। কিন্তু দেখলাম যে অলরেডি আমারও শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, কারণ সারাদিনে আমারও সেইভাবে রেস্ট নেওয়া হয়নি, ইভেন কারোরই হয়নি সেইভাবে। তো এই যে ভাই ওই যে বলছিল যে ওর ঘুম পেয়ে যাচ্ছে, আমি আবার বাড়িতে যাব। তো সব মিলিয়ে দিনটা বেশ ভালোই কাটলো। সামনে আবার ভাইয়েরও জন্মদিন। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর আস্তে আস্তে বলছিলাম বলছিলাম মানে মেজো বোন বলছিল যে ও লিচু খাবে, তাই আবার মানে ও আসার সময় বলছিল যে লিচুর জন্য, কিন্তু আমি বললাম যে আবার রেস্টুরেন্ট মানে ক্লোজ হয়ে যেতে পারে, তো সেই জন্য আসার পথে যদি থাকে তখনই কিনবো, নাহলে তার পরের দিন সকালবেলা কেনা হবে। তো এই যে আমরা ফিরছি, আর ভাইকে বলছিলাম যে তুই একটু ক্যামেরার মধ্যে আয়, তা ও একটু আবার লজ্জা টজ্জা পায় আর কি, আমার ভাই আর কি, ও একটু ক্যামেরার সামনে ছবি তোলা, ভিডিও একটু লজ্জা পায়, বলে ওকে নিয়ে নাকি মাঠে গেলে সবাই ওকে বলে, তো তো সেই কারণে। তো আমি বললাম যে সবার কথা কান দিস না, সবার কথা নিলে ওইভাবে হয় না, যেটা ভালো লাগবে সেটা করতে হবে। সবাইয়ের কথাগুলো ওরকমভাবে তো চিন্তা করলে নিজের ভালো থাকা, নিজের ভালো লাগাগুলোকে বিসর্জন দিতে হবে। তবে হ্যাঁ, একটু সেটা বিবেচনা করে আর কি। তো এই যে একটু এসছিলো, লজ্জা পেলো, আবার চলে গেল। আর এই যে আমার হাজবেন্ড ওইদিকে চলে গেছে প্ল্যাটফর্মে, ওখান দিয়ে লিচু নিতে মেজো বোনের জন্য। তো তখন আমি আর কি ভিডিওটা ক্যাপচার করি, যদিও হাজব্যান্ড জানে না, তাও ভিডিওটা যখন দেখবে তখন বুঝতে পারবে। তো এই যে লিচু টিচু কিনছিল, আর আমাদের ট্রেন ছিল চার নম্বর প্ল্যাটফর্ম, তো সেই কারণে আমরা একটু ওয়েট করছিলাম। আর এই যে এদিকে এরা একটু ছবি টবি তুলছিল, দেবস্মিতা তো বেশ খুশি, দেখলাম যে ওই বেশ ফিট আছে। তো বলছিল, আমি জিজ্ঞাসা করছিলাম কেমন লেগেছে বল, তো বলছে যে বেশ ভালো লেগেছে। তাই এই যে ভিডিও ছবি তুলছিলাম। আর এইদিকে আমার হাজব্যান্ড লিচু নিয়ে চলে এসেছে। আর এদিকে যে ছোটো বোনের মুখের কীর্তিকলাপটা একটু ওই রকমই থাকে আর কি, আমার আদরের ছোটো বোন ছুটকি রানী। আর এই যে লিচু চলে এসছে, তো লিচু দেখে তো দিশা খুবই খুশি, মানে মেজো বোন আর কি। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চেষ্টা করব ভিডিও শেয়ার করার, তবে সেটা সময় অনুযায়ী হয়তো আমি, এটা এক সপ্তাহ আগের ভিডিও, প্লিজ কিছু মনে করো না, কারণ আমি বললাম যে আমি টাইম পাই না সেইভাবে, তো সেই কারণে আর কি। তো এখানে যে দেখলাম যে ফাঁকা ট্রেন, তাই আমরা বলছিলাম যে নামখানা বা লক্ষ্মীকান্তপুর এই ট্রেনটায় এই একমাত্র আমরা যে এইভাবে বসে যেতে পারছি, আর কারণ এত রাত করে তো এইভাবে হয় না, যেহেতু আমাদের কাছেই, তো সেই কারণে আর কি রাত করে বেরিয়েছিলাম যে একটু ফাঁকা ফাঁকা যাব, ফাঁকা ফাঁকা আসবো। নাহলে এমনি সময় স্কুটি নিয়েই বেরোনো হয়, স্কুটি নিয়েই আমাদের সব জায়গায় যাওয়া হয়। আর ট্রেনে না উঠে উঠে আমারও একটু ভয় লেগে যায়, আসার সময় আমার একটু ভয় লাগছিল আবার ট্রেনে। তো মেজো বোন সেটা নিয়ে আবার হাসাহাসি করছিলো, যেহেতু ট্রেনটা সেইভাবে যাতায়াত করা হয় না। তো চলো এখন টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।